আজকে বিকেলের পরিবেশটা ছিল ভীষণ সুন্দর। তা আমরা এসেছিলাম মাঠের দিকে। তো মাঠের দিকে এসেছিলাম কাজ করতে আর কি, মানে ভুট্টাগুলো বড় বড় হয়ে গেছে, জঙ্গলগুলো ভুট্টা ক্ষেতের, সেগুলোই পরিষ্কার করতে এসেছিলাম। তো আকাশটা এত সুন্দর লাগছিল, আর বিকেলবেলায় দেখো আকাশে চাঁদ উঠে গেছে। দেখতে পেলে কিনা তোমরা বলবে কমেন্ট করে, আমি কিন্তু দেখালাম তোমাদের যে চাঁদ উঠে গেছে। তার তারপরে যখন এই জঙ্গলগুলো কামান দিতে যাব তখন একটা অদ্ভুত জিনিস দেখি। তো তোমাদের দেখাচ্ছি, মানে ভয়ঙ্কর, প্রথমে দেখে না ভয় পেয়ে গেছি আমরা। তো তোমাদের দেখাচ্ছি কি দেখলাম, তাকে চারিপাশটা একটু ঘুরিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি চারপাশটা কেমন লাগছে। আর দেখো এই ভুট্টা ক্ষেতগুলোতে জঙ্গল জমেছে। তো চলো এবার দেখাই কি দেখেছি।
এই দেখো
দেখো, দেখতে পাচ্ছ?
কত বড় সাপের খোলস।
হুট করে দেখে না রীতিমতো ভয় পেয়ে গেছি আমরা।
চলো বন্ধুরা দেখাই একটা জিনিস, ডেঞ্জার জিনিস, দেখে ভয় পাবো না কেউ।
আমরা ভাবলাম যে সত্যিকারই মনে হয় সাপটাই হয়তো চলে এসছে খেতে।
এই দেখো, এই যে দেখো, এই যে মুখ চোখ সব কিছু দেখতে থাকো থাকো।
তো প্রথমে আমাদের চোখে পড়েনি, প্রথমে বরের চোখে পড়েছে। তো দেখো দেখে ভিডিও করতে গেছে, তা আমি বলছি তোমার তো কাছে যেও না।
দেখো
তো বলছে যে কিছু হবে না, এটা সাপে খোলস। তো দেখেছো একদম দেখো চোখ থেকে একদম নিয়ে শুরু করে পুরো শরীরটাই একদম এত বড় ছিল, দেখে ভয় ভয় পেয়ে গেছি।
আসতেও পারে আবার রাত্রে যদি আসে।
এটা তো খোলসটাই, যদি বাস্তবে যদি ওই এই সাপটাকে দেখতাম না তাহলে তো ভয়ে একদম কী যে অবস্থা হতো, ছুটে ছুটোছুটি করে পালাতাম হয়তো।
কতটা পাতলা লেজটা, বাপরে এত লম্বা। কি সাপ গো বাবা? ঘুমা সাপটা, বাপরে এত লম্বা হয়।
তো চলো এবার এটা দেখে থাকলে তো হবে না, এবার কাজ শুরু করতে হবে। তো চলো কাজ শুরু করি।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি ভুট্টা খেতে। জঙ্গল হয়ে গেছে অনেক, কত জঙ্গল হয়েছে দেখা, কত জঙ্গল হয়ে গেছে ভুট্টার মধ্যে, মধ্যখানে মধ্যখানে
তো জঙ্গলগুলো পরিষ্কার করে নেবো। তো আমাদের ক্ষেতটাতে অতটাও মানে খুব হয়নি, তো অল্পতেই পরিষ্কার করে নিলে ভালো, নয়তো বেশি হয়ে গেলে তখন আলস্য ধরে যাবে, কাজ করতে আর ইচ্ছা হবে না।
জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। এই যে এগুলোতে হুইল দেওয়া হয়েছে, আর যেগুলো গাছের ফাঁকগুলোতে এগুলোতে জঙ্গল হয়ে গেছে অনেক।
তাই অল্প থেকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আবার এই মাটি চাপা দেওয়া হবে গোড়াগুলোতে, তারপরে তখন জল দেওয়া হবে খেতে। তো তার জন্য এখন
এগুলো সব জঙ্গল পরিষ্কার করতে হবে করে হাতে দিয়ে তুলে তুলে
তো বর আর আমি দুজনে নিজেদের ডিউটি করে এসে তারপরে বিকেলবেলায় মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপরে এসেছি। তো বিকেলবেলার দিকে এসেছি।
কি বলবো, গৃহস্থের ছেলে, কাজ তো করতেই হবে।
জঙ্গল পরিষ্কার করছে জঙ্গল।
এই যে পুরা জঙ্গল হয়ে গেছে, এগুলো এখন তুলতে হবে, পরিষ্কার করতে হবে, তারপর আবার চাপান দিতে হবে,
হুম, এখন অনেক কাজ বাকি আছে।
তো আমিও করছিলাম, বড় করছিল আর মেয়েও করছিল, কিন্তু মানে তিনজনে মিলেই পরিষ্কার করছিলাম জঙ্গল।
তারপরে জল দিতে হবে।
তো তিনজনে তিনটে লাইন পরিষ্কার করতে পেরেছি। তারপরে তো সন্ধ্যা হয়ে যায়, তারপরে বাড়ি ফিরে আসতে হয় তখন। তো রোজ একটু করে যেতে হবে, গিয়ে তাহলে পরিষ্কার হয়ে যাবে। কেবল এই ক্ষেতটাতেই করছি এখন, বাকি পরে দেখতে হবে বাকি বাকি ক্ষেতগুলোতে হয়েছে নাকি, একটু আধটু তো হবে প্রত্যেকটাতেই।
উঠে যাচ্ছিল
তো প্রত্যেকটা আস্তে আস্তে করে পরিষ্কার করে নেবো, কেন মাটি চাপা দিতে হবে গোড়াগুলোতে, তো তার আগে জঙ্গলটা পরিষ্কার করতে হবে।
বাবা, অতটা করে নিল আর তুমি এটুকুনি।
দেখো গ্রামে বিয়ে হলে যা হয়, বিশেষ করে আর গৃহস্থ বাড়িতে বিয়ে হলে যেগুলো জীবনে করো নাই সেগুলো করতে হচ্ছে। চলো এখন রাখি, টাটা।